নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে বড়ি দিয়ে ছোটো মাছের ঝোল করে দেখাবো। এটা বাড়িতে হাতে তৈরি করা বড়ি। বড়ির রেসিপি আমি একদিন আপনাদের দেখিয়ে দেব। ছোটো মাছ দেখুন, ছোট ছোট বেলে মাছ আছে, এর মধ্যে ভ্যারাইটিস ধরনের মাছ আছে, কিন্তু বেলে মাছগুলো বেশি। প্রথমে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মাছটাকে নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে দেব। আর এদিকে সরিষার তেলে রান্নাটা হবে। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার দেব নুন হলুদ মাখানো মাছ। মাছটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু কড়া করে, যেহেতু ছোটো মাছ ভেঙে যাওয়ার ভয় আছে, এই জন্য আলতো হাতে মাছ ভাজা করতে হবে। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ওই কড়াইতেই আমি আবার বড়ি ভাজা করব। তার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। তেলটাকে আবার খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি বড়িগুলো দিয়ে ভাজা করব। জল পড়েছে এই জন্য একটু ধোয়া বেরিয়েছে। বড়িগুলো হালকা লালচে করে ভাজা করতে হবে, আর একদম লো আঁচে কিন্তু ভাজা করতে হবে। বড়িগুলো দেখুন লালচে করে ভাজা করে নিয়েছি। এবার বড়িগুলো উঠিয়ে নিয়ে আমি কড়াইতে আবার সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। 2 চামচ মতো, চা চামচের 2 চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলের ভেতরে দেব ফোড়ন, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ফোড়ন হয়ে গেলে এর ভেতরে আমি আবারও দিয়ে দেব বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা ছোটো মাছটা। ছোটো মাছ দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করব না, দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই ছোটো মাছ খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ভেঙে যাওয়ার ভয় আছে। পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দেবো স্বাদ মতো নুন আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেছে, তরকারির আর কোনো মশলা কিন্তু নেই। এবার আমি ঢেকে 5 থেকে 7 মিনিট রান্না হতে দেব। 7 মিনিট পরে আপনাদেরকে আলগা করে দেখিয়ে দিয়ে আর একটু নাড়াচাড়া করে দেব। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন তরকারিটা কোন পর্যায়ে আছে। আরও কিছুক্ষণ ফুটতে দেব, তারপরে তরকারিটা তো হবে। দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু হয়ে এসেছে, আমার নামানোর সময় হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি তরকারিটা নামিয়ে দেব। খুব সহজভাবে কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম ছোটো মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল, আর খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, একদম কোনো মশলা ছাড়াই আপনাদের দেখালাম। আপনারা বাড়িতে তৈরি করবেন আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই, আপনারা অবশ্যই ভালো থাকবেন।